নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের ব্লগটা আপনাদের সকলকে ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরীতে পৌঁছানোর পরে আমরা একটা লজ বুক করলাম। তারপরের দিন সকালবেলা স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম পুরীর জগন্নাথ মন্দির দর্শনের উদ্দেশ্যে। এই পুরীর মন্দিরের অনেক রহস্য আছে, সেই রহস্যগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এবার এই মন্দিরের কি কি রহস্য আছে সেইগুলো আপনাদেরকে বলছি, শুনুন। এই মন্দিরের প্রধান দেবতা হলো জগন্নাথ, বলভদ্র আর তার বোন সুভদ্রা। আটশো বছরের পুরানো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া খুব দুষ্কর। এই মন্দিরটি পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উঁচু। সেই মন্দিরের একেবারে চূড়ায় একটি পতাকা লাগানো থাকে। আশ্চর্যজনক বিষয় হলো, যেদিকে হাওয়া চলে সবসময় তার বিপরীত দিকে পতাকাটি ওড়ে। প্রতি বছর মন্দিরের পুরোহিত চূড়ায় ওঠে পতাকাটি বদলান, কিন্তু হাওয়ার সঙ্গে পতাকা ওড়ার দিক বদল হয় না। এই মন্দিরের উপরে পাখি উড়তে দেখা যায় না। যে কোনো উঁচু বাড়ি হোক বা মন্দির, তার উপর দিয়ে পাখি ওড়ার সাধারণ ব্যাপার, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় কখনো পাখি বসতেও দেখা যায় না। এমনকি মন্দিরের উপর দিয়ে কখনো পাখি উড়তেও দেখা যায়নি। জগন্নাথ মন্দিরের চূড়ায় একটি চক্র লাগানো রয়েছে। আশ্চর্যজনক বিষয় হলো, যে কেউ যে কোনো প্রান্ত থেকে ওই চক্রের দিকে তাকান, মনে হবে চক্রটি তার দিকেই ঘোরানো আছে। আরও আশ্চর্যজনক বিষয় হলো, চক্রটির ওজন প্রায় এক টন। বারো শতকে মন্দিরটি তৈরির সময় এই চূড়ায় বসানো হয়েছিল, কিন্তু সেই সময় প্রযুক্তির বিশেষ উন্নতি ছিল না। তাই কিভাবে চূড়ার উপর এত ভারী চক্রটি বসানো হলো তা নিয়ে সংশয় রয়েছে। অনেক দূর পর্যন্ত সমুদ্রের গর্জন শোনা যায়, কিন্তু জগন্নাথ মন্দিরে প্রবেশ করলে সমুদ্রের গর্জন, ঢেউর কোনো শব্দ শোনা যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতর নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভিতরে কোনো সমুদ্রের শব্দ শোনা যায় না। এখান থেকে শুরু হচ্ছে মন্দিরে প্রবেশ করার পথ, কিন্তু এই মন্দিরে কোনো মোবাইল ফোন অ্যালাউ নেই, তাই কিছুই দেখাতে পারলাম না। সন্ধেবেলার এই মনোরম দৃশ্য দেখে আর ঘরে আসতে মন চাইছিল না, খালি মনে হচ্ছিল ওখানেই থেকে যাই। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা একটু রাস্তার দিকে ঘুরতে গিয়েছিলাম। তখন দেখলাম একজন ইডলি নিয়ে বসেছে গরম গরম। খিদেও পাচ্ছিল, তাই দেখে লোভও হলো।
সবাই মিলে বসে গেলাম ইডলি খাওয়ার জন্য। যেহেতু দিদি ওর জামাইবাবু ওরা লজের মধ্যেই ছিল, তাই ওদের জন্য কিছুটা প্যাক করে নিলাম। ওরা ইডলি খেতে খুবই পছন্দ করে।
বাপরে গরম প্রচুর। ইডলি আজকে ফার্স্ট টাইম খাচ্ছি, দেখা যাক কীরকম খেতে।
ইডলি আমার খেয়ে তো ভালো লাগলো না, জানি না আমার হাজব্যান্ডের কীরকম লাগবে। কেসা লাগ রহা হ্যায় তুমি খানে মে? পুরীতে এসেছি আর খাজা নিয়ে যাব না, এটা হতেই পারে না। এই উড়িষ্যার পুরীর মন্দিরের প্রধান মিষ্টান্ন হলো খাজা। এই খাজাকে প্রসাদী হিসেবে ব্যবহার করা হয়, তাই আমরাও কিনে নিলাম পাঁচ কেজি। সমুদ্রের ধারে নানান ধরনের ফাস্ট ফুড বিক্রি হচ্ছে। যেহেতু আমার ইডলি খেয়ে একদমই ভালো লাগেনি, সাথে তো পেটও ভরলো না, তাই জন্য এখানে ডিম টোস্ট কিনে নিলাম। চার পিস স্লাইস করা পাউরুটি আর দুটো ডিম ভাজা, মোট চল্লিশ টাকার প্লেট হলো এটা। ভালোভাবেই আমাদের সকালটা দুজনের কেটে গেল এই ফাস্ট ফুড খেয়ে। এরপর চলে গেলাম সমুদ্রের ধারে ঘুরতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কীরকম লাগলো যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটাকে লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর পরের ভিডিও নিয়ে আসছি সমুদ্রের চান করা নিয়ে।